আচ্ছা, hello everyone, welcome to Pixel World. যারা যারা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এবং আমার লাইভটা দেখার জন্য। সাথে আপনারা অবশ্যই বেশি বেশি লাইক, ফলো, সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই অবশ্যই অর্ডার কনফার্ম করে ফেলবেন। যারা যারা ঈদে এখনো শপিং কমপ্লিট করেন নাই তারা এখনই শপিং কমপ্লিট করে ফেলবেন। আর আচ্ছা, আজকে বরাবরের মতো জামদানির একটা লাইভ নিয়ে চলে আসলাম। জামদানির লাইভটা সাধারণত রবিবারে আমি করার চেষ্টা করি, কিন্তু কালকে করতে পারি নাই সামহাও। আমার নিজের ব্যক্তিগত ঝামেলা ছিল, যার কারণে আমি রবিবারে আর কি অনিয়ার করতে পারিনি। আজকে হচ্ছে শাড়ি লাইভটা অনিয়ার করব। আর অবশ্যই অবশ্যই যারা যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এগুলি সবই হচ্ছে খুবই সোভার কোয়ালিটির জামদানি, সবই হচ্ছে 68-80 কাউন্টের মধ্যে আছে, হ্যাঁ। এবং সবগুলির হলো ব্লাউজ পিস সাথে থাকে, কিন্তু মেইন বিষয় হচ্ছে কি যে জামদানি শাড়ির ব্লাউজ পিসগুলো না কাটলে বেটার। ট্রাই করবেন, যেগুলো আলাদা দিয়ে দিব সেগুলো তো আমরা আলাদা প্রোভাইড করে দিব এবং মেনশন করে দেবো অবশ্যই যে জামদানি শাড়িগুলোর ও যে শাড়িগুলোর হচ্ছে যে মানে ব্লাউজ পিস থাকবে, যে হ্যাঁ ব্লাউজ পিস আছে, আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ, আর এটা হচ্ছে রানী গোলাপি কালার। রানী গোলাপি কালারটা খুবই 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 সুন্দর। এটা আমার শাড়িটা, আমার যে শাড়িটা দেখছেন একদম নেভি ব্লু কালারের অসাধারণ একটা সোভার ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আচ্ছা, আগে আমার শাড়িটা বুঝাই, তারপরে আমি রয়্যাল ব্লুটা দেখাবো। আচ্ছা, এটা খুবই দারুণ, হ্যাঁ খুবই দারুণ। পুরো শাড়িটার মধ্যে এটা হাফ সিল্কের মতো, হ্যাঁ হাফ সিল্কের মতো। যে কোনো পার্টিতে ঈদের দিন সকালে হোক বিকালে হোক, বা যারা যারা মনে করছেন যে প্রোগ্রামে যাবেন, বিয়ে দাওয়াত টাওয়াত, ঈদের পরে তো সাধারণত একটু দাওয়াত টাওয়াত থাকে, আর অনেক সময় বিয়ে থাকে, যদি কারো বিয়ের দাওয়াত থাকে অবশ্যই অবশ্যই এই ইয়েটা নিয়ে ফেলবেন। হ্যাঁ, এটা নিয়ে ফেলবেন, খুবই দারুণ এগুলা। এগুলি পরেও যেরকম আরাম, আর জামদানি তো সবসময় বাংলাদেশের ঐতিহ্য, আমরা ঐতিহ্যের যে শাড়িটা অবশ্যই পরে ফেলবো। সবসময় সুন্দর জিনিস পরলে আপনাদেরকে সুন্দর লাগবে। এটা আসলে আপনার নিজের উপরে যে কতটুকু আপনি নিজেকে ক্যারি করতে পারছেন, এটা আপনার নিজের চয়েস। তো আর দেরি কেন, অবশ্যই অবশ্যই এই সুন্দর শাড়িটা, এটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর। আঁচলটা দেখা যাচ্ছে গোল্ডেনের মধ্যে কাজ করা, সম্পূর্ণ গোল্ডেনের মধ্যে কাজ করা, নেভি ব্লু কালার, একেবারে navy blue colour, dark navy blue কালারের মধ্যে আছে। সো যারা যারা নেবেন এখনই ইনবক্স করে ফেলবেন, অনেক সুন্দর। এই মামুন আর লায়লার ঝগড়া দেখতে দেখতে আমি ক্লান্ত হয়ে যাই। আবার হচ্ছে যে এই পিচ্চি ছেলে ইয়েতে আসছে, অনিয়ারে এসে বলতেছে যে কি কি করছে না করছে, ঝগড়া হয়েছে না কি হয়েছে। আসলে ইনম্যাচিওর থাকলে না ছেলেপেলেদের কিছু বলার থাকে না। ওরা প্রথমত হচ্ছে যে ছেলেটা ইনম্যাচিওর অবস্থায় টিকটক শুরু করছে, শুরু করে সে হলো এখন পয়সা আর্ন করতে হবে, মেন কথা হচ্ছে এটা, যেভাবেই হোক না কেন। তো এখন পয়সা আর্ন করার জন্য সে করছে, যাই করছে করছে। বয়স কম থাকলে একটা বিষয়, আর কিছু কিছু এখন বর্তমানে হলো কি বয়স কম বিষয় না, অতিরিক্ত পাকনা পোলা পাই না আজকাল। মামুনের লায়লা আর মামুন দেখতে দেখতে পচে গেছে পুরো। আচ্ছা, এটা আমারই যে শাড়িটা এইটারই কালার, হ্যাঁ এটারই same as it is colour. এই যে আমি আঁচল দেখিয়ে দিচ্ছি, এই যে এটার অ্যাজ it is colour হচ্ছে এটা রানী গোলাপ।
অসম্ভব সুন্দর। এগুলির হচ্ছে যে হাফ সিল্কের মধ্যে তো এগুলি অসম্ভব সুন্দর এবং আঁচলটা হচ্ছে আরো আরো প্রিটি। এই যে আঁচলটা, আঁচলটা খুবই প্রিটি, খুবই খুবই প্রিটি। এগুলির কাজগুলি মানে খুব সোভার, খুবই সোভার। এটা যারা নিতে চাচ্ছেন, আমার এটা হচ্ছে যে royal blue colour, royal blue না সরি, এটা হচ্ছে ডার্ক ব্লু, আর এটা হচ্ছে রানী গোলাপি, কুইন কালার আমার এখানে। তো কুইন কালারটা আসলে কুইন কালারটা দেওয়ার সাথে সাথে না ফেসের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, আমার ফেসের লুকটাই চেঞ্জ, অসাধারণ সুন্দর। আর আমার এই শাড়িটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। এটা তো খুবই ভাইরাল, আমার পেজে খুবই খুবই ভাইরাল একটা শাড়ি। আজকে কয়দিন ধরে এত বেশি গরম পড়ছে, এত বেশি শরীর খারাপ লাগছে, আমার চেস্ট পেন করতেছে সিরিয়াসলি। এই হচ্ছে যে এটা আঁচলটা, আঁচলটা খুবই সুন্দর, ব্ল্যাকটার আঁচলটা, এটা কিন্তু পুরাই 100% কটনের মধ্যে। এটা আমি যেটা পরে আছি এটা হচ্ছে মুসলিনের মধ্যে, আর এটা যেটা দেখাচ্ছি ব্ল্যাক কালারের, এটা হলো কটন ম্যাটেরিয়ালের মধ্যে। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, আর একটু হচ্ছে পুরোটাই আঁচলের পোর্শনটা। এই হলো পাড়ের সাইডটা, ভিতরের যে কাজটা, ভিতরের কাজগুলি খুব সুন্দর। এটা একটু ইউনিক। আমার এটা কাজ হচ্ছে একরকম ছিটা ছিটা, মানে প্রতিটা প্রতিটার মতন সুন্দর, কোনোটাই কোনোটার সাথে মিল নেই।
এই হচ্ছে ব্ল্যাকটা, খুবই দারুণ। এই শাড়িগুলি যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করুন। আচ্ছা, যারা চিন্তা করছেন যে আমি কিছু ইউনিক টাইপের কিছু চাচ্ছি, কাস্টমাইজ কিছু চাচ্ছি, অবশ্যই অবশ্যই আমাদেরকে ইনবক্স করলে আমরা আপনাদের ফেস্টিভ অনুযায়ী, ফেস্টিভ অনুযায়ী বলতে যে প্রোগ্রাম থাকে, যেরকম প্রোগ্রাম থাকে সেই হিসাবে আমরা আপনাদেরকে ডিজাইন করে আপনাদের পর্যন্ত শাড়ি প্রোভাইড করা হবে। হ্যাঁ, লাইক আপনাদের হলুদ হোক, বিয়ে হোক, যেটাই হোক না কেন আমরা ডিজাইন করে আপনাদের পর্যন্ত শাড়ি পৌঁছে দেব। সেটা যদি ম্যাটেরিয়াল আপনাদের পছন্দ মতো থাকে, হ্যাঁ, যে আমি এই ম্যাটেরিয়ালের মধ্যে চাচ্ছি এরকম হতে হবে, আর হচ্ছে যে ম্যাটেরিয়ালটা আমার যেরকমই হোক না কেন আমাদেরকে বললে আমরা আপনাদেরকে ফার্স্টে স্কেচ পাঠায় দিব যে এরকম আমরা হয়তো একটা প্রোটোটাইপ আপনাদের পর্যন্ত পৌঁছানো হবে। তার পরবর্তীতে আপনারা যখন আমাদেরকে ফাইনালাইজ করবেন দেন আমরা হলো আপনাদেরকে পর্যন্ত কাস্টমাইজ শাড়িটা পাঠিয়ে দেব। আর কাস্টমাইজ জিনিস হচ্ছে যে আসলে কি, আমরা বাজার থেকে যেটাই আনি না কেন সেটা একরকম থাকবে, আর কাস্টমাইজ জিনিসগুলো আলাদা থাকে। এটা সবার ক্ষেত্রে, কারণ কাস্টমাইজটা তো কাস্টমাইজই, সেটা একমাত্র শুধুমাত্র আপনিই করবেন আপনারটা। তো যারা নিবেন লাইক কোনো কারো হলুদ, বিয়ে বা যে কোনো কিছু, যে কোনো প্রোগ্রামের জন্য যদি নিতে চান আমাদেরকে ইনবক্স করলে আমরা প্রোভাইড করব। সেটা আপনারা চাইলে লেহেঙ্গা, ড্রেস, যেটাই হচ্ছে যে আপনাদের ইচ্ছা হয় আমরা ডিজাইন করে আপনাদেরকে দিয়ে দিব। আচ্ছা, এই ব্ল্যাক শাড়িটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করবেন। অসম্ভব সুন্দর ব্ল্যাক কালারের সাথে